দিশা রুমে যেতেই দেখে নুসরাত, মুন, রোশনি ওরা ওর জন্য অপেক্ষা করছে। তোরা আমার দিকে এভাবে তাকিয়ে আছিস কেন? তোর অনুমতি থাকলে তোকে কিছু প্রশ্ন জিজ্ঞেস করতে পারি? এত ফর্মালিটি না দেখিয়ে সোজাসুজি জিজ্ঞেস করো না। তোরা থামো, আমিই জিজ্ঞেস করছি। তো ম্যাডাম, কোথা থেকে আসলেন আপনি? আমি আসলে মানে এত আসলে নকলে জানতে চাচ্ছি না, কোথায় গেছিলি সেটা বল, আর তোদের লাভ স্টোরি কতদূর এগোলো? দুষ্টু হেসে, কি বলছিস এসব? তোরা যা ভাবছিস সেরকম কিছুই নয়, উনার সাথে আমার তেমন কিছুই নেই। বললেই হলো কিছু নেই, এমনি এমনি কেউ কাউকে কোলে করে ক্যাম্পে দিয়ে আসে, কাউকে ঘুরতে নিয়ে যায়, আবার কেউ ব্যথা পেলে তাকে ঔষধ দিয়ে আসে। বলদ পেয়েছিস আমাদের? এখন বেশি ফুটেজ না মেরে সত্যি করে বল তো, তুই কি ইহানকে ভালোবাসিস? হুম। আর ও কি তোকে ভালোবাসে? ভালোবাসে না মানে আমি 100% সিউর দিশার থেকেও বেশি ইহান ওকে ভালোবাসে। তোরাও না। ইহি ইহি, তোর আবার কি হলো? কি আর হবে, আমার প্রায় সব বান্ধবী প্রেম করে, শুধু আমি ছাড়া। জীবনে আমি কি করলাম, এখন তো আমার মনে হয় আজীবন সিঙ্গেল থেকেই মরতে হবে। ন্যাকা কান্না করে। সবাই ওর বলার ধরন দেখে হাসতে থাকে। দেখতে দেখতে দুদিন কেটে যায়। সন্ধ্যার দিকে আয়ান ওদের ট্রিট দেওয়ার জন্য ক্যান্টিনে নিয়ে যায়। ওখানে যাওয়ার পর অর্ণব নুসরাতের দিকে তাকিয়ে বলে, এই মেয়ে এত সুন্দর কেন? হাই মেয়ে মারজাবা। কিরে, অনেকক্ষণ তো হলো, এই ইহানটা আবার কোথায় গেল? কি জানি, সকাল থেকেই দেখলাম অনেক পরিপাটি হয়ে সাজছে, মনে হচ্ছে ও কোন ডেটে যাচ্ছে। তখন হঠাৎ লাইট অফ হয়ে যায় আর একটা স্পটলাইট এসে দিশার উপর পড়ে। সবাই অধীর আগ্রহে বসে কি হতে চলেছে সেটা দেখার জন্য। তখনই সবাই খেয়াল করে ইহান একটি ফুলের তোড়া নিয়ে দিশার সামনে হাঁটু গেড়ে বসে বলে, দিশা, ক্যাম্পের প্রায় সবাই জানে তোমাকে ভালোবাসি, তাই আর লুকিয়ে নয়, সবার সামনেই বলছি লাভ you, তুমি কি আমার গার্লফ্রেন্ড হবে? সবাই হা হয়ে ওদের দিকে তাকিয়ে আছে। ইয়েস। ইহান খুশিতে দিশাকে জড়িয়ে ধরে আর সবাই হাততালি দিয়ে ওদের শুভেচ্ছা জানায়। ওয়াও, সো কিউট কাপল, আমার ডক্টর যে কবে আমার হবে? সবাই তো যার যারটা নিয়ে সুখে আছে, আমার কপালে কবে এমন দিন আসবে? কিরে, এইসব আবার কবে থেকে শুরু হলো? আমরা কেউ কিছু জানতেই পারলাম না। শুধু তুই জানিস না, বাকি সবাই জানে ওদের ব্যাপারে। আসলে তুই জানবি কেমনে, সারাদিন তো সিরাতের পিছনেই পড়ে থাকিস। এরপর সবাই মিলে আয়ানের দেওয়া ট্রিট উপভোগ করে আবার ক্যাম্পে ফিরে যায়। ফিরে যাওয়ার পথে ইহান আয়ানকে ধন্যবাদ জানায়, কেননা দিশাকে এভাবে প্রপোজ করার আইডিয়াটা আয়ান ইহানকে দিয়েছিল। নেক্সট মর্নিং সবাই ট্রেনিং করতে যায়। ট্রেনিং সবাইকে 20 ফুট উঁচু বিল্ডিং থেকে দুজনকে একসাথে নামতে হবে, সেই ট্রেনিং দিচ্ছিল।
যখন নুসরাত আর রোশনীকে একসাথে নামতে বলা হয় তখন রোশনী এত উঁচু হাইট দেখে নামতে ভয় পায়। তখন নুসরাত ওকে ভরসা দেয় যে কিছু হবে না, আমি আছি। এরপর ওরা দুজন নামতে শুরু করে। শুরুর দিকে ভালোভাবেই নামছিল, কিন্তু হঠাৎ রোশনীর হাত পিছলে যায় আর ওপরে যেতে নেয়। ঠিক তখনই নুসরাত ওর হাত ধরে ফেলে। ভয় পাস না, আমার হাত ধরে উপরে উঠে আয়। রোশনী ওর হাত ধরে আবার নিজের পজিশন ঠিক করে নেয়। এরপর দুজনে ভালোভাবে নেমে যায় আর সবাই হাততালি দিতে থাকে। বিকেলে দিশা ক্যাম্পাসের ভিতর হাঁটাহাঁটি করছিল, তখন ও দেখে অর্ণব আর ইহান নতুন সৈনিকদের গ্রাউন্ডে শুটিং প্র্যাকটিস করাচ্ছে। ওকে দেখে ইহান কিছুক্ষণ দিশার দিকে তাকিয়ে থাকে, এই জন্য ওর সৈনিকদের গাইড দিতে একটু ভুল হয় আর সৈনিকরা সঠিক জায়গায় নিশানা লাগাতে ভুল করে। তখন অর্ণব এসে ইহানকে বলে, ক্যাপ্টেন ইহান, আপনি এদের কি ট্রেনিং করাচ্ছেন? আর কয়েকদিন পর ওদের কার্যক্রম দেখার জন্য মেজর আশরাফুল কাদের আসবেন। জানিসই তো ওদের একটা ভুল উনি কত বড় ইস্যু তৈরি করবেন। এই বলে অর্ণব যারা যারা নিশানা লাগাতে ভুল করেছে তাদেরকে আরও 1 ঘন্টা প্র্যাকটিস করতে বলে ওখান থেকে চলে যায়। আর ইহান যেহেতু ওদের ইনস্ট্রাক্টর, তাই এই পুরো সময়টা ইহানকে ওদের প্রতি নজর রাখতে হবে। আর ইহানকে এই কড়ারোদে এভাবে দাঁড়িয়ে থাকতে দেখে দিশার একটু খারাপ লাগে আর অর্ণবের উপর রাগ উঠে, কারণ অর্ণবের জন্য আরও 1 ঘন্টা এই রোদে ইহানকে ট্রেনিং করা হবে। রাতে, কি ব্যাপার ম্যাম, এতক্ষণ কোথায় ছিলেন আর এত রেগে আছেন কেন? আর বলিস না, তুই জানিস তোদের ট্রেইনার ক্যাপ্টেন অর্ণব আরিয়ান আমার জানুকে কড়া পানিশমেন্ট দিয়েছে, তাও আবার এই রোদের মধ্যে। আমার জানুটার রোদে কষ্ট হচ্ছে না। উনি আবার কি পানিশমেন্ট দিলেন তোর জানুকে? দিশা এরপর ওকে সবকিছু বলে। সব শুনে নুসরাত বলে, উনি তো ওইরকম একটু কিছু হলেই সবাইকে পানিশমেন্ট দেয়। চল এখন সবাইকে খাওয়ার জন্য যেতে বলা হয়েছে। ওখানে যাওয়ার পর ওরা দেখে অর্ণব ইহানকে আর ইহান অর্ণবকে খাইয়ে দিচ্ছে। এই নুসু, আমি যা দেখছি তুইও কি তাই দেখছিস? আমাকে একটু চিমটি কাটত। আউচ, তোকে এত জোরে চিমটি দিতে বলেছে কে? রাগী চোখে তাকিয়ে। সরি সরি, আজ পর্যন্ত আমি এখনো আমার জানুটাকে নিজের হাতে খাইয়ে দিতে পারলাম না। ওই কি ব্যাপার বলতো, তোর জিএফ আর তার বেস্টি আমাদের দিকে এভাবে তাকিয়ে আছে কেন রে? কি জানি, নে হা কর। এই বলে ওরা একজন আরেকজনকে খাইয়ে দিতে থাকে। এভাবে হাসিম যায় আরও 2 মাস কেটে যায়। আজকে ডক্টরদের শেষ ট্রেনিং এর দিন। সবাই যখন গ্রাউন্ডে এক হয় তখন অর্ণব সবার উদ্দেশ্যে বলে, আজকে আপনাদের লাস্ট ট্রেনিং, আমি এখন আপনাদের ট্রেনিং সম্পর্কে বলছি, সবাই ভালো করে আমার কথা শুনুন। ট্রেনিংটা হলো আমাদের কিছু লোক জঙ্গলের ভেতর আহত হওয়ার মতো হয়ে পড়ে থাকবে আর ওদের পাশে একটা চিরকুট পড়ে থাকবে। আপনাদের ওই লেখাটা দেখে ওদের সঠিকভাবে ট্রিটমেন্ট দিতে হবে। আর একটা কথা, যেহেতু কালকে বৃষ্টি হয়েছে তাই রাস্তা কিছুটা পিচ্ছিল থাকতে পারে, সো বি কেয়ারফুল। তাহলে সবাই রেডি তো?
Yes sir. আপনাদের 5 জন করে একটি টিম বানাতে হবে, এরপর আপনাদের আলাদা আলাদা জায়গায় যেতে হবে। আপনারা নিজেদের টিম তৈরি করে নিন। সবাই টিম বানানোর কাজে লেগে পড়ে। নুসরাতের টিমে doctor Roshni, doctor Iyas, doctor Ayan, doctor Moon থাকবে। সবাই নিজেদের মধ্যে টিম বানানোর পর ওরা জঙ্গলে ঢুকে পড়ে। কিছুটা আগানোর পর ওরা দেখে একজন আহত হওয়ার ভান করে পড়ে আছে আর লোকটির পাশেই একটা চিরকুট পড়ে আছে। ওরা চিরকুটটা পড়ে বুঝতে পেরে যায় ওদের ঠিক কি করতে হবে। এছাড়া ওরা দেখতে পায় লোকটি মাথায় আঘাত পাওয়ার মতো হয়ে অজ্ঞান হওয়ার ভান করে পড়ে আছে এবং তার হাত ভেঙে গেছে সেটা বোঝা যাচ্ছে। এছাড়াও আরও আঘাত চিহ্ন আঁকানো হয়েছে। এখন ওদের বুঝে শুনে লোকটির ট্রিটমেন্ট করতে হবে। ওরা লোকটির ভালোভাবে ট্রিটমেন্ট করে লোকটিকে স্ট্রেচারে করে ফিরে আসে এবং ওদের ট্রেনিং ভালোভাবে শেষ হয়। সবগুলো টিমের মধ্যে ওরাই সবার আগে ট্রেনিংটা কমপ্লিট করে, যার জন্য ওদের পয়েন্ট সবার চেয়ে তুলনামূলক বেশি হয়ে যায়। এভাবেই ওদের লাস্ট ট্রেনিং ও কমপ্লিট হয়ে যায়। আর পরের দিন বিকেলে ওদের সবাইকে আবার হসপিটালে পৌঁছে দেওয়া হবে। যেহেতু ওদের সবার ক্যাম্পিং এগিয়ে বনফায়ার করার অনেক ইচ্ছে ছিল, তাই ওরা সবাই রাতে বনফায়ার করার সিদ্ধান্ত নেয়। বিকেলে নুসরাত শেষবারের মতো ক্যাম্পটা হেঁটে দেখছিল, তখন ও দেখে অর্ণবরা সবাই ফায়ারিং প্র্যাকটিস করছে। নুসরাত একটি গাছের নিচে দাঁড়িয়ে অর্ণবকে দেখতে থাকে। আর্মি ড্রেসে রাইফেল নিয়ে অর্ণবকে দেখতে বেশ সুন্দর লাগছিল। হঠাৎ অর্ণব নুসরাতের দিকে তাকায়। নুসরাত ওর দিকেই তাকিয়েছিল, তাই চোখাচোখি হয়ে যায়। আর অর্ণব হুট করেই রাইফেল হাতে নিয়ে নুসরাতের দিকে এগিয়ে আসতে থাকে। এনার আবার কি হলো, এভাবে প্র্যাকটিস রেখে আমার দিকে এগিয়ে আসছে কেন, মনে মনে। নুসরাত অর্ণবকে কিছু বলবে তার আগেই অর্ণব বলে ওঠে, একদম চুপ থাকুন আর একটুও নড়বেন না। অর্ণব এবার ওর হাতে থাকা রাইফেল নুসরাতের দিকে তাক করে। নুসরাত এতে ভয় পেয়ে যায়। আরে আপনি আমাকে মেরে ফেলবেন নাকি? আমি আবার কি করলাম? শুধু তো একটু তাকিয়েই ছিলাম আপনার দিকে। ঘাবড়ে গিয়ে, আপনাকে না, আমি চুপ থাকতে বললাম। নুসরাত অর্ণবের ধমকে চুপ হয়ে যায়। আর অর্ণব নিজের রাইফেলের ট্রিগার চাপে আর নুসরাত ভয়ে ওর চোখ বন্ধ করে ফেলে। চলবে।